আসসালামু আলাইকুম আবৃত্তি করার চেষ্টা করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা আশা করি আমাকে দেখবেন কবিতার নাম সংকল্প থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে খুঁজছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্দু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে ওড়ে স্বর্গপানে জারটে ধরে ঢেউয়ের ঝুটি চুত্ত জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে ছাগল উতলে ওঠে জোয়ার বানে কেমন করে মতলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুড়ে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চুড়ে তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাওই চড়ে চাই যেতেকে চন্দ্র লোকের অচিনপুরে আমি ইঙ্গিত কোন পাতাল হতে আচ্ছে উড়ে কোন বেদনায় টিকিট করে চন্ডুখরই চীনের জাতি এমন করে উদায় বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ডার কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে মাঝ গগনে নিব্ল কিসের বাতি। রইব না কো বদ্ধ খাঁচাই দেখব এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় জুড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকে পড়ব লুটে পাতাল ফেরে নামব নিচে উঠব আকাশ ফুরে বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুড়ে